এটা হলো ক্যারেক্টার। এখন আপনার যে ক্যারেক্টারটা আছে এটা আগে দেখতে হবে, যেহেতু এটাকে দেখাবো না ওইটা দেখাবো।
হ্যাঁ, ইচ্ছা এটাতে দেখানোর দরকার নেই, আমি যেটা আছে এইটাই খালি।
আচ্ছা, মানে এই মাথাটা ওখানে নিয়ে যা বসাইলেই হয়ে যাবে।
এটা এখান থেকে ওপেনে যান, এখান থেকে ওপেনে যান, আরেকটা ফাইল নেন, তাহলে এটা ওপেন হবে।
ফাইলে গিয়ে ইনপুট করলে
ইম্পোর্ট স্টেজ,
ডাউনলোডে আছে যেহেতু
হ্যাঁ
চলে আসলো ফাইল আপনার। এটা
আবার বাঁকা হইল কেন?
ফাইল বা সমস্যা না।
ট্রান্সফর্ম হরিজন্টালি, হ্যাঁ রে ফার্স্ট। এই কেউ না বুঝলে কোশ্চেন করবেন যে ভাই কিন্তু অনেক দ্রুত করতেছে এবং এইটা এরকমই হওয়া লাগবে।
এই যে আপনার <clears throat> একটা বডির উপরে মাথা বসাই দিলাম, এখন এটার কাজ শেষ।
জি ভাই,
এইগুলো বাড়তেছিল, এটা আউট করে দিলাম।
এটা আউট করে দিলাম,
এই
বাস
আপনার ক্যারেক্টার রেডি। এখানে লুক করে দিলে এটা চলবে। আচ্ছা, এখানে আর একটা জিনিস আছে, মনে করেন এখন হাঁটাবেন, এখান থেকে এখানে নিয়ে গেলেন, দিয়ে দিলেন, এই যে হেঁটে হেঁটে আসলো।
ঠিক আছে। জি,
আসার পরে এখন মনে করেন যে এখানেই স্টপ করবেন, এই যে সিঙ্গেল ফ্রেম।
স্টপ করবো, সিঙ্গেল ফ্রেম করে দিলাম।
তাহলে এখানে আপনার লুক আর সিঙ্গেল ফ্রেম, এটা হলো আপনার বডি।
হ্যাঁ,
মানে একটা মানুষ যখন হাঁটবে, হাঁটা সে থামলো, থামার পরে এটার নেক্সট কাজ শুরু হবে আর কি।
থামলো।
এই
নেক্সট কাজ যে এখানে কি ঘটবে না ঘটবে আসলে কার্টুনের ভিতরে।
এই
আচ্ছা,
এখন আগে একটা ব্যাকগ্রাউন্ড সাজায় নিতে হবে যে আমি কিসের উপরে কাজ করব। এখন মনে করেন বহুদিন আগের কথা, একটা গ্রামও থাকতে পারে, আবার শহরও থাকতে পারে, আবার আপনার অনেক কাহিনী ঘটে আর কি, রুমের ভেতরে বাইরে রাস্তাঘাটে, এগুলোর উপরে আর কি।
একটা গ্রাম থাকতে পারে। হুম হুম,
তাই এখন আমি মনে করেন যে একটা ব্যাকগ্রাউন্ডে সাজায় দেখাই আপনাদের। মনে করেন এটা একটা ফাইল, সব আলাদা ফাইল।
সব আলাদা আলাদা।
এখন এখানে একটা সাজাইতে হবে আর কি।
মনে করেন যে এই গাছটাই নিয়ে যায়, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে।
হুম হুম,
আপনারা চাইলে এইভাবে সাজাইতে পারেন ব্যাকগ্রাউন্ডটা, কিন্তু সব ভেক্টর ফাইল হলে
সুন্দর হয়েছে ব্যাকগ্রাউন্ডে। ওই লেয়ারগুলো কি আগে এমনিতেই করে নিছেন না, একটা ব্ল্যাঙ্ক লেয়ার ওগুলো?
এগুলো সব আলাদা, মানে ছিল আর কি। মনে করেন দুটা গাছ, একটা হলো বাড়ি, চাইলে আরো বাড়ি দিতে পারেন। মানে একটা গ্রাম অথবা একটা সিন সাজাইতে গেলে কি কি লাগবে সেটা মানে সার্চ দিয়েও নিতে পারেন, অথবা এমনিতে বোঝা যায় যে একটা গ্রামে কয়টা বাড়ি থাকতে পারে, 3-4টা বাড়ি দিলে হয়। আবার একটা ফ্যামিলিতে মনে করেন এটা একটা ফ্যামিলি,
ফ্যামিলি ধরলাম, ফ্যামিলি ধরলাম একটা।
ব্যাকগ্রাউন্ড কিন্তু মোটামুটি সাজানো শেষ।
হুম
এখন কালারের ক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে এটা কিন্তু সিম্পল মুভি ক্লিপস গ্রাফিক্স করে নিলাম, অথবা মুভি করলাম, সমস্যা নেই।
হুম হুম।
এখানে ফিল্টারে এসে অ্যাডজাস্ট কালার, ব্রাইটনেস, এই যে এইগুলো আপনি কালারটা চেঞ্জ করে দেখতে পারেন। মানে একটা কালার আছে লাইট,
এই গ্রাফিক্সটা আমরা যখন মুভি ক্লিপে আনবো তখন আমরা সবকিছু কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পাইতেছি ফিল্টারে।
হ্যাঁ মুভিতেও করতে পারবেন আপনি, গ্রাফিক্সও করতে পারবেন, সমস্যা
গ্রাফিক্সে মনে হয় কালার চেঞ্জ করা যাবে কি?
গ্রাফিক্সও করা যাবে।
গ্রাফিক্সে মনে হয় কালার
এই যে ব্রাইটনেস, এখানে অপশন কম,
ব্রাইটনেস, ও আচ্ছা আচ্ছা, এখানে অপশন কম। হুম
মানে দুটাতেই করা যাবে।
হুম,
অ্যাডভান্সনেসে আসিয়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তার মানে দুইটাতেই করা যাচ্ছে।
মানে এখন দুটাতেই করা যাবে। আর আপনার দেখতে হবে যে আমার যদি চোখে সুন্দর লাগে তাহলে পাবলিকেও দেখলে যাতে সুন্দর মনে করে।
হুম হুম। যেন হ্যাঁ, মানে এটা আমার ভিউয়ারের চোখে দেখা লাগবে।
আবার আরেকটা জিনিস আছে যে এই যে এই গাছটা কিন্তু বাড়ির চেয়ে অনেক লাইট।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমার মেইন সাবজেক্ট কিন্তু বাড়ি, বাড়িটাকে একটু হাইলাইট যদি করা যায় তাহলে গাছটাকে একটু সিম্বল করে একটু অন্ধকার করা যায়।
বাড়ি, হ্যাঁ।
আবার দিনের ক্ষেত্রে এটা দেওয়া যাবে, আবার রাতে যদি চান তাহলে এরকম দেওয়া যাবে না।
রাতে আবার গাছটা একটু হাইলাইট।
রাতের ক্ষেত্রে অন্য কাজ করতে হবে। রাতের ক্ষেত্রে দেখেন আমি একটা লেয়ার নিলাম, এই লেয়ারটা কালো কালার করে দিলাম, করার পর এটা আলফা কমায় দিলাম,
কালার, আচ্ছা। অপাসিটিটা
রাত হয়ে গেল কিন্তু।
না, এর জন্য কি আমাদের আলাদা লেয়ার নেওয়া লাগবে?
এটা আপনি এখানেও করতে পারবেন, ওখানেও করতে পারবেন।
আমরা ওখানেও করা সম্ভব কিন্তু।
এই যে দেখাচ্ছি, এই যে মনে করেন এখানে ধরেন এখানে দিন, এখানে রাত।
হুম। রাত।
এখন এটার কাজ আছে আর একটু, যে আমি আস্তে আস্তে রাত বানাবো, এই তো।
হ্যাঁ, ক্লাসিক টুইন করা লাগবে একটু।
এক্ষেত্রে আচ্ছা সিম্বল করে নিই তাহলে সুবিধা হবে। এখানটা সিম্বল করে নিলাম, সিম্বল করলে আর কি সুবিধা হবে।
হুম হুম। F6।
এখন এই যে সিম্বল করা ফাইলটা, এটা আলফা কমায় দেন, কমায় দিলাম। এখন এখানে একটা টুইন দিলাম,
এই রাত হয়ে গেল।
রাত হয়ে গেল কিন্তু। এখন আস্তে আস্তে যে অন্ধকার হয়ে গেল। কিছুক্ষণ পর গল্পের মাঝে থাকতে পারে যে কিছুক্ষণ পর অন্ধকার হয়ে গেল, সেক্ষেত্রে এই যে অন্ধকার হয়ে গেল।
আচ্ছা, এই সেম কাজটা কি লেয়ার ছাড়াও করা যাবে? মানে ওই উপরের যে লেয়ারটা আছে এটা ছাড়া করা যাবে?
লেয়ার দিয়ে করলে ভালো, মানে এই যে শর্টকাট। আর যদি লেয়ার ছাড়া করেন তাহলে যেটা করতে হবে, এই যে ব্রাইটনেস সবগুলোর কমাই দিতে হবে, সব ব্রাইটনেস কমাই দিতে হবে।
তখন সবগুলো সিলেক্ট করা লাগবে মনে হয়, অল সবগুলো অবজেক্ট কমায় দেওয়া লাগবে, ইয়েটা বাড়িয়ে গেল, সময় বেশি লাগবে।
এর ক্ষেত্রে আমার কাজের সময় লাগবে বেশি। সেক্ষেত্রে আমি এই যে অন্ধকার, এখানে দিন আছে,
হুম।
দিন আছে, এখন আমার অন্ধকার দরকার। আপনি চাইলে এই যে টুইনটা দিছি আমি, এটাও ইউজ করতে পারেন। আবার চাইলে যে আমি আলাদা লেয়ারে করব, তাহলে এইটা আলাদা লেয়ারে করতে পারেন, এইটা আলাদা লেয়ারে করতে পারেন, সমস্যা নেই।
তখন আর
শুধু একটা ইফেক্ট দিয়ে দিলেন, এডিট করার সময় একটা ইফেক্ট দিয়ে দিলেন, যে তখন আর বোঝা যাবে না।
হুম। ঠিক আছে, এই এটা অনেক, তাহলে এইটা
আর ব্যাকগ্রাউন্ডের উপরে নির্ভর করবে আপনার মানে গল্পের কাহিনী। কাহিনী যেমন হবে ব্যাকগ্রাউন্ড ওইভাবে সাজাইতে হবে। রাস্তা দিয়ে যাচ্ছে সে চলাচলের কথা বললে ওইভাবে যাবে, রাস্তা দিয়েই যাবে।
ব্যাকগ্রাউন্ডে সেটা বল কোশ্চেন না করলে হবে।
ভাই বলেন, সমস্যা নেই।
আমি বুঝি না।
ও ব্যাকগ্রাউন্ড তুই বুঝিস না, আরেক কোশ্চেন।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড বোঝেন না।
মনে কর আমরা
আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি আমি তাইলে।
তুই এই জায়গাটা, এই জায়গা,
ভাই বসেন।
এই জায়গা বস, যা আগে বস, ঘুমাইছিস তুই। ওইটা না, এইটার উপর বস। বসি এখন কোশ্চেন কর, কি কি বুঝিস না কোশ্চেন।
একটা গল্পে কি কি থাকে? একটা স্টোরি থাকে,
ক্যারেক্টার থাকে আর ব্যাকগ্রাউন্ড।
ক্যারেক্টার থাকবে আর ব্যাকগ্রাউন্ড থাকবে।
না, ওরা তো বোঝে রে,
এটা হলো আপনার ব্যাকগ্রাউন্ড।
হুম।
এটা যদি ব্যাকগ্রাউন্ড হয়, এটা হলো ক্যারেক্টার।
হ্যাঁ।
তাহলে ক্যারেক্টারের উপর নির্ভর করবে ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে। এখন আপনার যদি বলে যে গরিব, খুব গরিব লোক, এক দেশে এক গরিব লোক ছিল, তাহলে গরিব কিভাবে বুঝাইতে হয় সেটা ব্যাকগ্রাউন্ডে বুঝাইতে হবে।
তার বাড়ি ঘর থেকে শুরু করে
ভাঙা বাড়িঘর থাকবে অথবা একটা বাড়ি থাকলো। আর ক্যারেক্টারের যদি বোঝানো হয় যে এক দেশে এক ধনী লোক ছিল, তাহলে ওর বাড়িঘর হবে উন্নত। আর তখন ওই লোকটার মানে বডি ফিটনেস, তারপরে পোশাক আশাক এগুলোও মনে করেন যে উন্নত হবে, প্যান্ট শার্ট পরবে, টাই পরবে। এই
এই যে কয়জন মারি দিছে রে, খাইছে রে।
এখন একটা মানুষ যাওয়ার কথা বলতেছে, যাওয়ার সময় একটা ডিমের কথা বলছে, তাহলে আমার যাওয়ার সময় একটা কি লাগবে? ব্যাকগ্রাউন্ডে একটা রাস্তা লাগবে, একটা ব্যাকগ্রাউন্ড সিন লাগবে, আর মানুষটা হেঁটে যাবে। আর ডিমের কথা বলছে, একটা ডিম দিয়ে দিছে। তার মানে ওখানে বলছিল ভিলেজ, গ্রামের কথা, তারপরে দুইটা মানুষ কথা বলতেছে বাড়ির সামনে, সেটা গরিব মানুষের কথা।
কতক্ষণ আগে এটা পাবলিশ?
এখানে বুঝাই তাহলে সুবিধা হবে। এখানে দেখতে হবে যে একটা সিনের উপরে একটা মানুষের ক্যারেক্টার কতটুকু হইতে পারে। যেহেতু কার্টুন, আর বাড়িগুলো হবে ছোট, মানুষটাও হবে ছোট।
সব কিছুর উপর ডিপেন্ড করে মানুষ।
হ্যাঁ, মানে এখন যদি আমি এত বড় দেই তাহলে কিন্তু মানাবে না, সাইজ অনুযায়ী দিতে হবে। মনে করেন এই মানুষটা এদিক দিয়ে হাঁটিয়ে ওই ঘরে যাবে, অথবা এখান থেকে হেঁটে এই ঘরে যাবে, ঘরে ঢুকবে আর কি, অথবা এখানেই দাঁড়াইলো।
এখন সবগুলো লেয়ার যে আছে আমার ব্যাকগ্রাউন্ডের, সবগুলো লেয়ার আমি একটা লেয়ারে নিলাম সিম্বল করে।
সবগুলো
এটা কি দেখছেন? এই গাছটা কি দেখছিলেন? সবগুলো লেয়ার একটা সিনে দেখছেন না?
দেখছি ভাই।
তাহলে সবগুলো সিন যখন, মানে এই যে সিম্বল করা সিনগুলো যখন একটা লেয়ারে নেবেন, তখন এটার মুভমেন্ট করা আরো সহজ হবে।
মানে একটা লেয়ার বলতে বোঝাচ্ছেন যেটা সবগুলো কপি করে নিয়ে এসে একটার ভেতর ঢুকিয়ে দেওয়া যেটা,
বুঝি নেই ভাই কি?
হ্যাঁ, মানে সবগুলো গ্রাফিক্স সিম্বলগুলো
সেটা। হ্যাঁ, একটা লেয়ারে।
ও হ্যাঁ বুঝতে পেরেছি, একটা
একটার মধ্যে ঢোকানো, তাহলে আমার এই যে মুভমেন্ট করতে সুবিধা হবে। এখন এই যে আপনার ব্যাকগ্রাউন্ডের উপরে যে মানুষগুলো হাঁটবে, এটার একটা সাইজ হবে, আবার ব্যাকগ্রাউন্ডের একটা সাইজ হবে। ব্যাকগ্রাউন্ডের আবার সাইজ কেমন হয় এখানে দেখেন যে এখানে 110 দেওয়া আছে। আপনি চাইলে এটা আরও ছোট করতে পারেন। ছোট করলে যেটা সুবিধা আছে আর আবার অসুবিধাও আছে, মানে সুবিধা হচ্ছে অসুবিধা এটাই বেশি। কারণ এই যে যখন ছোট করবেন ব্যাকগ্রাউন্ড, তখন এই যে মোবাইলে অনেকে দেখে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে না।
হুম হুম
মোবাইলে এই যে মানুষগুলো তখন মনে হবে এইটুক এইটুক হারায় যাবে।
হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
তো সেক্ষেত্রে এটার একটা সাইজ অথবা ইয়ে করতে পারেন, বাড়াই দিতে পারেন, যে যাতে আমি মোবাইলে মানুষকে দেখাইতে পারি আর সবাই যে দেখতে পারে। এখন আমি এটাকে জুম করব, এই ফাইলটাকে জুম করব, জুম করে ওর কাছে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ওকে কথা বলাবো, যেহেতু এখন হেঁটে আসলো, তারপরে নেক্সট কথা বলবে।
কারোর সাথে কথা বলবে বা কথা বলবে।
হ্যাঁ, এখন কথা বলার পরে আগে জুম করে নিয়ে যাই, যে আমি জুম করে ওই ফ্রেমে নিয়ে যাবো। তাহলে এখানে একটা F6 দিলাম, F6 দেওয়ার পরে এখানে একটা F6 দিই। এখন এখানে এই পয়েন্টটা জুম করতে হবে,
এটা কিভাবে করতেছেন ভাই খুব দ্রুত?
খুব দ্রুত না তো।
মানে কমান্ড দিয়ে করলেন না ওটা?
হ্যাঁ, এই আমি এই ব্যাকগ্রাউন্ড সিনের উপরে যখন আমি কোনো মানুষের কথা বলাবো, তখন লং সিনে যখন কথা বলাবো, এটা কিন্তু আপনার লং সিন, এটা লং সিন, এখানে কথা বললে কিন্তু কেউ বুঝবে না তা কে বলতেছে, কার সঙ্গে কে কথা বলতেছে, মানে শোনা যাবে কিন্তু না বুঝলে কেউ দেখবে না।
না কে বলতেছে কি?
এখন যদি আমি দেখাইতে যাই যে মানুষটাকে অনেক কাছ থেকে কথা বলাবো বা মানুষ দেখবে আর কি, বুঝবে, তাহলে সিনের ভিতরে আমার এখানে এই যে এখানে এখানে একটা F6 দিলাম, এখানে একটা F6 দিলাম, দিয়ে এটা জুম করে নিলাম। জুম করতে গেলে যেখানে জুম করতে হবে, তারপরে এখানে একটা টুইন দিলাম, একটা টুইন দেওয়াতে কি হলো, এই যে মানুষটা আসলো, আসার পরে একে জুম হইল, এখন সে কথা বলবে
আস্তে আস্তে।
কথা বলা শুরু করবে। আচ্ছা ভাই, যে বর্ডারটা দেওয়া, ওই বর্ডারটার মধ্যে কি শুধু ভিউ হবে, তাই না?
এটার মধ্যে।
হ্যাঁ, ওই যে চতুর্দিকে যে বর্ডারটা দেওয়া রুল, মানে রুলার
ও এইটারও কাহিনী আছে। এটা হলো আপনার এই যে রুলার, হ্যাঁ এটা হলো আপনার রুলার সাইজ।
এটা 1280 720 ইয়া,
এখন মনে করেন যে এই রুলার একটাও নাই,
তখন তো ঝামেলা।
রুলার একটাও নাই। এখন আপনি যখন এই যে জুম করবেন কতটুকু সাইজ হইল, তখন কিন্তু ভিউ করে ভিউ করে দেখতে হবে। তা মনে করেন যে রুলার যদি দেই আমি,
রুলার দেওয়াই আছে, আমি দেওয়া লাগবে
এই মনে করেন যে এটা চোখটা অফ করে দিলাম, রুলারটা এই ফ্রেমের সাইজে করে নিলাম। মানে প্রথমে যখন আমরাও কাজ করছি তখন এইটার বুঝি নাই, কিন্তু সারাই কাজ করছি।
রুলার ছাড়া। হ্যাঁ,
কারণ কাজ করতে যায় বারে বারে ভিউ করতে হয়, বারে বারে ভিউ করতে হয়। পরে যখন এইটা দিয়ে কাজ করলাম রুলার দিয়ে, তখন মনে করেন যে সুবিধা, যে এখন আমার ফ্রেমে এই সাইজ থাকলো, তারপরে লংয়ে এই সাইজ থাকলো, তারপরে শর্ট সিন, আরও শর্ট সিন চাইলে আরও শর্ট সিন নেওয়া যাবে, তখন কি সাইজ থাকবে। এই যে এখানে আরও একটা শর্ট সিন দেখাই।
আচ্ছা, আমরা যে আর্টবোর্ডটা নিছি প্রথম, ওই আর্টবোর্ডটা যতটুকু আমাদের সাইজ তো অতটুকুই বের হবে, তাই না?
হ্যাঁ অতটুকুই।
আউটপুটের সময়।
আমি যে ফ্রেমে সাইজ দিয়ে নিলাম আর কি রুলারের মধ্যে, এই এতটুকুই আসবে। আবার এই যে ফ্রেম, এইটা হলো মেইন ফ্রেম, এই যে লাইনটা, এই যে এখানে দেখেন, এই যে এটা হলো আপনার পেজ, মেইন পেজটা। এই পেজের উপরে যতটুকু থাকবে স্ক্রিনে এতটুকুই থাকবে। আবার যদি আপনি মাথা কেটে ফেলেন তাহলে ওই মাথা কাটাই থাকি যাবে এক্সপোর্ট দেওয়ার সময়।
মানে আমি এই কিতে এসে যদি মাথাটা ভুলক্রমে তুলে দিলাম, তাহলে ওই যখন এক্সপোর্ট দেবো তখন ওই কিতে আমার মাথাটা থাকবে না।
দিলেন না, এখানে যেটা দেখবেন ওই অতটুকু আসবে।
আলাদা আলাদা ক্লিপ তৈরি হবে, তাই না? এরকম কতগুলো ক্লিপ থাকবে?
হুম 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 এরকম এখন আপনার গল্পের উপরে নির্ভর করবে। এখন আপনি যদি চান আমি দুইটা সিনে ফুল গল্প শেষ করব, তাহলে আপনার দুইটা সিনেই গল্প শেষ হবে।
হুম হুম, তাও হয়।
আপনি যদি চান আমি চারটা সিনে শেষ করব,
তখন তো মনে করেন একটাই, ধরেন যে লেয়ারে আমি কাজ করতেছি, তো সেকেন্ডের হিসেবে অনেক দূর চলে যাবে।
যাবে, তখন ওইটা মানে কপি করে দিতে হবে।
ও ওইটা ইয়ে।
আবার এখানে তো আমি আরও দুইটা জিনিস দেখাইলাম।
হুম
যেমন আপনি এখানে গল্প বলতেছে লং সিন, লং সিনে বলার পর এখানে মিড সিনে আসলো, মিড সিনে আসলো, মানে ওর সাইজে আসলো।
হুম হ্যাঁ, জুম করে ওর, হ্যাঁ ওর ইয়াতে আসলো।
এখন কথা, এখন জুম সিনে কথা না যদি বলে, দেখাইলেন কিন্তু, দেখানোর পরে এখানে থাকলো মনে করেন 10 মিনিট কথা বলতেছেন।
হুম হুম হুম
এখন যদি এই ক্যারেক্টারটা কথা বলে তখন কিন্তু আরও জুম করলাম।
হুম হুম
তাইলে ক্যারেক্টার জুম করার কাহিনী কি, যে যখন এই ব্যাকগ্রাউন্ডে ক্যারেক্টারটা কথা বলবে তখন এই ক্যারেক্টারের মুভমেন্ট নিয়ে যাও ওখানে বসায় দেবেন, এক্সপোর্ট দেওয়া ফাইলটা।
হুম হুম হুম
আর যদি এক্সপোর্ট দেওয়া ফাইল এইটা দরকার থাকে তাহলে আপনি এইটা দিয়ে দিবেন মিড সিন এটা।
আচ্ছা।
আবার এটা হলো ক্লোজ সিন, এটা ধরেন ক্লোজ সিন, এটা হলো মিড সিন, আর এটা লং সিন।
হুম হুম আর একটা
এখন একটা গল্পে আপনার কি এই এখানে মনে করেন যে পাঁচটা একটা প্যারা আছে, প্যারার মধ্যে লং সিনের কথা আছে, তারপরে মিড সিনের কথা আছে, তারপরে ক্লোজ সিনের কথা আছে,
ধরেন প্যারাটা হচ্ছে এরকম দিলে একটা গ্রাম ছিল, গ্রামে এক মহিলা ছিল, মহিলার বাসা হচ্ছে এইটা, ঠিক আছে।
এইটা।
তারপর দেখালাম যে মহিলাটা হাঁটিয়ে হাঁটিয়ে ওর বাসার সামনে আসলো, মানে ওর কিছু মুরগি ছিল, মুরগির খাঁচাটার সামনে দাঁড়াইলো।
তারপরে মহিলা আসলো আসলো, হ্যাঁ
তারপরে যে মহিলাটা মুরগিগুলো দেখে কিছু একটা বলতেছে।
বলতেছে,
এরপর যদি আমি চিন্তা করি তাহলে এরপর আমি শুধুমাত্র এই মুরগিটাকে দেখাবো, ও মানে মুরগিটাকে কিছু বলতেছে না, মানে মুরগির সিনে নিয়ে যাবো, ওই টানি দিলেই মুরগির সিন তৈরি হয়ে যাবে।
হ্যাঁ মুরগির। এটা আপনি এখন আপনি এটা আলাদা ক্লিপেও বানাইতে পারেন, এখানেও বানাইতে পারেন। এখন হ্যাঁ,
আচ্ছা, আমি আমি এটাই বলতে চাচ্ছি যে ধরেন যে এখানে অনেকগুলো ইয়া গেল না, এটাকে যদি আমি এক সিনেই করি, মানে এই এক ক্লিপেই করি, যেমন একটা লেয়ারে চলতেছে।
তাইলে এই একটা লেয়ারে চললে যেটা অসুবিধা, আপনি মনে করেন যে একটা লেয়ারে করতেছেন, এটা অনেক বড় হবে, সেক্ষেত্রে ফাইল জাম হবে, হ্যাং করবে।
হ্যাঁ। হুম, অনেক বড় হয়ে যাবে। ও আচ্ছা।
আর আপনি যদি আলাদা আলাদা দেখা গেল মুরগির একটা ক্লিপ বানাই নিলেন, নিয়ে এক্সপোর্ট দিলেন, ওটা আলাদা হয়ে গেল। যখন আমার মুরগির দরকার আছে আমি ওখানে দিলাম, তারপরে
তখন ওখানে তো এখন দেখা গেল তাহলে এই মুরগিগুলাকে কথা, মানে মুরগিগুলোর দিকে দেখবে, মুরগিগুলো কয়েকটা নড়তেছে, এটা এখন ওইটা মনে হলো টকিং ইয়া, ওটা আলাদাভাবে নিয়ে করে দিন।
এখন আপনি এখানেও দেখাই এক্সপোর্ট দিয়ে নিতে হবে। আবার মনে করেন আপনি মুরগি এখানেই দেখাবেন,
হুম।
তাহলে এই যে মুরগিটা, এই যে মুরগিটার ওখানে আমি মানে এটা হলো প্যান জুম, প্যান করে দিলাম, প্যান, এই যে
কি জুম করে ভাইয়া? ও আচ্ছা, মানে এই থেকে ঘুরিয়ে মুরগির চলে গেল।
এখান থেকে মুরগির ওখানে গেল।
হুম। আচ্ছা,
তাহলে ফুল সিন রিভিউগুলো ভিউগুলো দেখেন এইরকম সাইজ।
এই যে মহিলাটা হাঁটিয়ে আসলো, ঘরের সামনে, ঘরের সামনে দাঁড়াইলো, ওকে জুম করেই হয়তো বা মুরগিগুলোকে দেখে কিছু একটা মনে হইলো, কিছু বলতেছে,
হুম হুম আর কথা যদি কথা বলে তাহলে এক্ষেত্রে মুখটা চালু করে দিতে হবে,
কথা বলে, চেহারাটা দেখে বোঝা যাচ্ছে অবাক হয়ে আছে। এই যে মুরগি
তারপরে মুরগির সিন।
কি?
তবে আপনাদের এই প্রথমে এই যে এই প্যান জুমগুলো, ক্লোজগুলো, এগুলো প্রথমে ভেজাল মনে হবে।
এই জুমের কাজ ভাই আমি একটা করছি এর আগে।
ভাই এই এক একটু কাজ দেন তো।
বলেন ভাই, আগে করছেন নাকি কোনো কাজ?
অবশ্যই সব কাজ করা হয়েছে, এগুলো সব শেখানো হয়েছে।
কোনটা করছেন, কই আছে?
আচ্ছা কোশ্চেন করেন, আপনি কোশ্চেন করেন।
এখানে যে হাঁটতেছে, এখানে গল্পে গল্পে কিন্তু অনেক লাইন থাকে, এই হাঁটার সিনটা এটাই মনে করেন যে অনেক বাড়াই দিবেন, মানে আস্তে আস্তে হাঁটুক,
হুম হুম। হ্যাঁ, এখানে তো মানে হাঁটার পায়ের সাথে স্পিডে অনেক দূরত্ব হয়ে গেছে ওইটা।
আপনার হয়তো বা যে এখানে 3 সেকেন্ড বা 5 সেকেন্ড বা
এটা এটা ডিউরেশনটা কমায় দেওয়া আছে।
20 সেকেন্ড থাকবে,
তাইলে ব্যাকগ্রাউন্ড, তারপরে ক্যারেক্টার মুভমেন্ট, আর এই যে ফ্রেমিংটা, তিনটাই কিন্তু দেখাই দিলাম আমি,
তাও জোরে হয়ে গেছে, আরো স্লো করে দেওয়া হচ্ছে, আরো টাইম নেই।
একটু অন্ধকার হইল, অন্ধকার করতে গেলে
বুঝলেন ভাই? কি কি করলাম বুঝলেন তো?
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড নিলেন, ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা মানুষকে এক সাইড থেকে নিয়ে,
আমি মানুষকে নিয়ে আসাইলাম, তারপরে ওটাকে কথা মনে করেন যদি মুখটা দেন তাহলে কথা বলবে।
হ্যাঁ, নিয়ে এখন মনে করেন নিয়ে আসা হয়েছে, এখন মুখ দিয়ে ওকে কথা বলাইলে কথা বলবে, হাত নাড়াইলে হাত নাড়বে।
হ্যাঁ, ওইটা আপনার ক্যারেক্টার উপরে নির্ভর করবে যে কথা বলার সময় নড়বে না চড়বে, এই।
হ্যাঁ, কথা বলার সময় দেখা গেল যে এরকম করে হাত টাত নড়াবে।
হ্যাঁ, তারপরে এখানে কয়েকটা সিন আছে, যে এখানে একটা সিন আছে, এটা হলো মিড সিন, মানে লং এ যে সবসময় দেখাবেন তা না, মিড সিনে দেখাইতে হবে, আবার ক্লোজ সিনও দেখাইতে হবে।
এটা জুম করে নিতে হবে, জুম করে
হ্যাঁ, এটা জুম করে নিতে হবে।
মানে পয়েন্ট দিয়ে জুম করতে হবে না,
দেখা গেল যে হ্যাঁ পয়েন্ট দিয়ে জুম হবে, পয়েন্ট অ্যান্ড টুইন,
পয়েন্ট দিয়ে জুম করে ক্লোজ টুইন দিতে,
টুইন দিতে হবে, তাহলেই আপনার ওইটা। তারপরে এই যে এটা হলো ক্লোজ সিন। ক্লোজ সিন কখন ব্যবহার করবেন?
এটা একটা স্টপ হয়ে থাকলো,
কথা বলার সময়।
যখন কথা বলবে তাহলে।
কথা বলবে তখন স্টপ, মানে ওই ইয়েটা
আর কোনো সমস্যা আপনাদের না? জুম, এটা হলো আপনার লং সিন, লং সিন, দূরে সিন।
মানে দূরে দূরে
দূরে আমি দেখাইলাম, কি দেখাইলাম, ও আসতেছে। তারপরে দেখাবো কি মিড সিন। মিড সিন দেখাইতে গেলে কি করতে হবে?
F6 দিয়ে একটা ইয়ে করতে,
ক্লিয়ার কি ফ্রেম, সব ফ্রেম আমি ডিলিট। এই যে এখানে প্রথমে একটা F6 দিলাম, লং সিনেই আর কি। তারপরে মিড সিনে যখন আরেকটা F6 দিলাম, দেওয়ার পরে এটা জুম করে নিতে হবে। এই যে জুম করতে গেলে এই যে এখানে এই যে আপনি আগে ছিল এই সাইজ, পরে যদি আপনি চান তাহলে আপনি এই সাইজ করে নিতে পারেন, যে আমি মেড সেন্ড করব,
হুম।
তখন এখান থেকে মানে আপনার এখানে এই এখানকার খেলা, এখানে জুম করতে পারবেন।
হ্যাঁ, ওই পাশে দিলে জুম আউট হবে, এই পাশে দিলে জুম ইন হবে।
এখানেই জুম করলেন, জুম করার পর আপনি এই যে এখানে মাউস দিয়ে, এই যে মাউস দিয়ে নড়াচ্ছেন দেখেন,
ও, এটা পারফেক্ট করে নেব কোন জায়গাটুকু।
হ্যাঁ মিডিল করে নিলেন সোজা বরাবর।
মানে এটা
আরেকটা এখানে আরেকটা বিষয় আছে যে সাবজেক্ট আপনার মানুষ, এটা এখানে যদি 2 ইঞ্চি থাকে তাহলে এখানেও 2 ইঞ্চি রাখতে হবে।
হুম হুম।
কারণ ওইটা
উপরে যতটুকু ডিস্টেন্স, উপরে যতটুকু ডিস্টেন্স নিচেও অতটুকু ডিস্টেন্স রাখতে হবে।
এখন ভাই যদি এমন কোনো অবজেক্ট হয় যেটা ইম্পর্টেন্ট কিছু একটা অবজেক্ট, কথা বলছেন যে অবজেক্টটা কিরকম, যে যেমন এখানে মানুষটা সাবজেক্ট, বাট সেকেন্ড সাবজেক্ট হিসেবে মাঝে মাঝে কিছু অবজেক্ট থাকে যে অবজেক্টগুলো সেকেন্ড সাবজেক্ট হিসেবে কাজ করে।
হুম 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 কাজ কর, ওগুলো দেখাইতে হবে, আর আলাদা ক্লিপ করে দেখাইতে হবে।
হ্যাঁ, অবশ্যই সেটাও।
যেমন আপনি কথা বলার ক্লিপটা আলাদা বানাই নেবেন, যেখানে যেখানে কথা বলবে ওখানে ওখানে এটা দিয়ে দিবেন। আবার
আপনারা কি কথা ভাই এখানেই ঢুকে দেন?
না, আমরা কথা এখানে ঢুকাই না, আমরা ওই যে সফটওয়্যারে নিয়ে যা ঢুকাই, কারণ এখানেও ঢুকানো যাবে,
সেটাই আমি, কিন্তু ওখানে নিয়ে যাওয়াটা বেশি সুবিধা।
এখানেও ঢুকানো যাবে। এখানে যদি আমি ভয়েস দেই তাহলে হ্যাং করবে।
হ্যাঁ করবে।
হ্যাঁ
এখানে কাজ জানি না, এই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু সমস্যা হবে।
জানেন না
হয়তো ব্যাকগ্রাউন্ড করছে, ওই যে ব্যাকগ্রাউন্ড
ইলাস্ট্রেটরে
আমি বলি শোন, তুই ব্যাকগ্রাউন্ড নিয়ে যেটা ঝামেলা মনে করছিস ওটা না।
ওই।
যেমন আমরা যখন বডি পার্ট গুলো করছি না, এরকম যেমন হাত পা চোখ নাক মুখ আলাদা আলাদা ছিল না, ব্যাকগ্রাউন্ড সব আলাদা আলাদা থাকে।
সেরকম ব্যাকগ্রাউন্ডও সব আলাদা আলাদা।
তো সবকিছু বসানোই থাকবে, তুই নিয়ে যা বসে দিবি, যেখানে যেটা বসে দিবি সেটা সেখানেই থাকবে।
আর আপনি যদি চান আমি নিজে কাজ করব, তাহলে আপনার ইলাস্ট্রেটরের কাজ দরকার নেই, আপনি ফ্ল্যাশেই কাজ করবেন। নতুন পেজ।